হচ্ছে আপনারা জানেন যে সহকারী শিক্ষক নিয়োগ, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা আজকে দুপুর 3টা থেকে শুরু হবে এবং হলে প্রবেশ করতে হবে 2টা থেকে। তো অলরেডি হচ্ছে একটা সামথিং বেজে গেছে। তো এই সময়ের মধ্যে দেখা যায় যে প্রতিটা হল সেন্টারে সামনে শিক্ষার্থী যারা পরীক্ষার্থী রয়েছে তাদের একটা আনাগোনা খুবই দেখা যাচ্ছে। সকলেই হচ্ছে মোবাইল দেখে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে পরীক্ষা দিচ্ছে। কেউ কেউ মোবাইলে হচ্ছে বিভিন্ন জায়গায় ফেসবুক চালাচ্ছে, কেউ কেউ বই পড়ছে, এরকম একটা অবস্থা। তবে আপাত দৃষ্টিতে আমি কয়েকটা জায়গায় ঘুরলাম, ঘুরে তেমন কোনো বিশেষ কোনো পরিস্থিতি দেখতে পারলাম না। মোটামুটি সবাই হচ্ছে পড়াশোনার ভিতর দিয়ে আছে, সবাই পড়াশোনা করতেছে। আশেপাশে অঞ্চলগুলোতে দেখা যায় সবাই মোবাইল ডিভাইসের প্রতি রয়েছে, কেউ বই, কেউ কলম পেন্সিল দিয়ে উত্তর খোঁজার চেষ্টা করছে, কেউ লেখার চেষ্টা করছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে সকলেই হলে হলে প্রবেশ করবে। তো আজকে যে এই পরীক্ষাতে দেখা যাচ্ছে যে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন তথ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে প্রশ্ন বের হয়ে গেছে বা আউট হয়ে গেছে এরকম কোনো নিউজ। তবে এখন পর্যন্ত সঠিক এই নিউজটা কিন্তু হয়নি যে প্রশ্ন ফাঁস হয়েছে কিনা এই বিষয়গুলো নিয়ে। এখন পর্যন্ত আমার দেখা দৃষ্টিতে এখন পর্যন্ত দেখিনি। দেখা যাক, পরীক্ষার পরে আপনাদের সাথে আবার আপডেট, পরীক্ষার পরে পরীক্ষার্থীদের মতামত নিয়ে, যারা পরীক্ষা দিতে যাবে তারা তো দেখলেই মোটামুটি বুঝতে পারবে যে তারা বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন পেজ দেখেছে, বিভিন্ন পৃষ্ঠার ছবি অনেকে দেখতে পারে, কিন্তু সেইগুলোই যে আসলে পরীক্ষার প্রশ্ন সেটা কিন্তু নয়। এবং আর কিছুক্ষণের মধ্যে যে শিক্ষার্থীরা হলে যদি প্রবেশ করে 4:30টার পরেই মোটামুটি একটা ধারণা পাওয়া যাবে যে আসলে প্রশ্ন আউট হয়েছে কিনা। তো সেই পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। দেখা যাক পরবর্তী আপডেট কি আসে, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখন পর্যন্ত যারা যারা দেখছেন, যারা যারা পড়াশোনা করছেন, করতে থাকুন। দেখা যাক সর্বশেষ কি হয়। আর এটার জন্য অপেক্ষা করতে হবে, কারণ পরীক্ষা হবে। প্রশ্ন দেখা যায় যে ফেসবুক বা বিভিন্ন জায়গায় যেগুলো বিভিন্ন তারা ছবি পেয়ে থাকে বা যেগুলো রয়েছে ইমেজ, সেগুলোর সাথে যদি মিলে যায় তাহলে এই প্রশ্ন ফাঁসের ব্যাপারটা নিয়ে খুবই একটা দুর্দান্ত আলোচনা হবে। আর যদি প্রশ্ন ফাঁস না হয় তাহলে তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে, যে এত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা এবং সারা বাংলাদেশে একযোগে এই পরীক্ষাটা হচ্ছে। সুতরাং এটা একটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। তো দেখা যাক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেই চ্যালেঞ্জটা তারা গ্রহণ করে তারা সম্পূর্ণ করতে পারে কিনা। আশা করা যায় তারা করতে পারবে। সকলের জন্য শুভকামনা থাকলো। দেখা যাক পরবর্তী আপডেটগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের আবার লাইভে বা পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সকলের জন্য শুভকামনা। Tata, bye bye.
তো এই তো।